কখনো ঘটনা ঘটছে দুর্গাপুরে, কখনো শহর কলকাতায়, কখনো কুলতলিতে, কখনো আবার ঘটনা ঘটছে হাওড়ার উলুবেড়িয়া। আর এবার যে খবর আপনাদের সামনে রাখবো তা হলো ভাঙড়। ভাঙড়ে সেখানে ফুল তুলতে গিয়েছিল এক নাবালিকা। কার্যত সেখানে গিয়ে পর্যন্ত তাকে হেনস্থা করা হয়। যৌন হেনস্থার অভিযোগও সামনে উঠে আসছে। লেদার কমপ্লেক্স থানায় ইতিমধ্যে অভিযোগ দায়েরও করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ফুল তুলতে গিয়েই যৌন হেনস্থার শিকার নাবালিকা। দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ের লেদার কমপ্লেক্সে থানার বামনঘাটা এলাকার ঘটনা। অভিযোগ, রাস্তায় প্রতিবেশী যুবক জোর করে নাবালিকাকে নিয়ে যায়, একটি ঘরে নিয়ে গিয়ে নাবালিকা শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়ে এলাকার মহিলারা। ঘটনাস্থলে লেদার কমপ্লেক্স থানার পুলিশ পৌঁছলে পুলিশের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আমি ফুল তুলতে গিয়েছিলাম, এই ফুল তুলতে গিয়েছিলাম, তারপরে আমার ফুল তোলা হয়ে গেছে, বাড়ি বাড়ি চলে আসবো তখন হাত ধরে টেনে নিয়ে ঘরে গিয়ে আর ডেকে হাত দিয়েছে, তারপরে দুটো ফুল নিয়ে বলছে বাড়ি চলে যা।
আচ্ছা, কে কে করলো এটা?
বলরাম মণ্ডল।
চেনেন তাকে?
আমি অতটাও ভালো করে চিনি না।
আচ্ছা, আপনাকে জোর করে এগুলো করেছে?
হ্যাঁ।
আচ্ছা,
এর আগেও কি ডাকতো?
হ্যাঁ, আর একবার রাস্তায় করেছিল, রাস্তায় হাত ধরে চলে গেছে।
আমরা মেন এখানে নাকি নেতাদের, মানে ওরা জানিয়েছিল নেতাদের, মানে এখানে যে নেতা মেন, কিন্তু নেতা নাকি শুনছি যেটা নাকি তেত্রিশ হাজার টাকা ঘুষ খেয়েছে, ঘুষ খেয়ে মুখ বন্ধ করে রেখে দিয়েছে।
নিশ্চয় আমরা চাইবো যে একটা শাস্তি কিছু, কিন্তু ওরা চাইছে যে আমরা থানায় গিয়ে মীমাংসা করে নিতে।
এলাকার একটা মানে টাকা পয়সাওয়ালা ব্যক্তি, তার নাম বলরাম মণ্ডল, উনি হাত ধরে টেনে তাকে ঘরের ভিতরে গিয়ে মানে শ্লীলতাহানি যাকে বলে ওইটা করেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।